আছে, এদিকে সব প্রচুর জায়গায় রং লাগানো রয়েছে, খুব লাগালাগি হয়েছে, মন মন দেখাতে হলো। একবার ঘষবো সব রং উঠে যাবে। এইদিকে আছে, এদিকে সব প্রচুর জায়গায় রং লাগানো রয়েছে, খুব লাগালাগি হয়েছে, মন মন দেখাতে হলো। হ্যাঁ, আমার তো কাশি কমছেই না, কমবে কী করে? একবার সেই রং লাগালাগি করলাম, আরও ঠান্ডা লেগে গেছে। তারপর মাথার মধ্যে আবির ফাবির দিয়েছিল, পুরো মাথা ব্যথা ধরে আছে। তো কালকে আলটিমেট ওইটা আমি ওটা জ্বালানো হয়নি গো, সে হাতে করে নাড়ায় না, সে হাতে করে নাড়ায়, সেই দেখবে এমনি এমনি করে নাড়ায় গো, সেই আবিরের মতো হয়, কি বলে ওগুলোকে, ফগ, কে জানে কী বলে জানি না। সে এমনি এমনি করলেই, এমনি এমনি করলেই সেই আবিরের মতো ওরে ওই হাতে করে। ওটা আমাদের কি এনেছিল, এনে ওখানে রেখে চলে এসছে। আমি তো তাও কোনো রং ওখানেই রং কিনে ওখানেই রেখে পালিয়ে এসেছি। আবার কালকে মানে শুধু ফিচকারিটা এনেছি, হ্যাঁ ফিচকারিটা আর ফুলটা মনে করে এনেছি। আবার মানে রং লাগাবার মানে কালকে হোলি ছিল, তার আগের দিন রাতে আবার রং, আবার আবির, আবার সব জিনিস কিনেছি। কিনে আর যেটা ওইটা আগের দিন কেনা হয়েছিল, কত টাকা নিয়েছিল, 350 টাকা পার প্যাকেট নিয়েছিল, কিন্তু সেটা আনতেই ভুলে গেছি। আবার কে আনতে যাবে, দূর নিকুচি মেরেছে। আমি যদি ওখানে যাই তো ওইটা নাড়িয়ে তোমাদের দেখাবো, ছাদে নাড়িয়ে বেশ ভিডিও করে দেখাবো, কেমন? আমার বেশ ভালোই লাগে নাড়িয়ে নাড়িয়ে করতে, মানে এই রং বের করতে, নাড়িয়ে নাড়িয়ে রং বের করতে। যাই হোক, তো তোমরা কে কি না বাবা শুনেছো তো, তোমরা কে কি নাড়ালে, কে কি রং মাখালে, কে কোথায় রং মাখালে। আর হ্যাঁ, আমি কিন্তু ওখানে রং লাগানোর কথা মানে কিন্তু আমি মনে রং লাগানোর কথা বলছি। আমি মনে রং লাগাতে খুব বিশ্বাসী। আমি আমার বরের মনে রং লাগাই, আমার বর আমার মনে রং লাগায়, আমরা মনে রং লাগালাগি ওখানে মানে কিন্তু অন্য কোথাও বলতে চাইছি না, ঠিক আছে? মনে রং লাগিয়েছি আমি, ওর মনে রং লাগিয়েছি, ও আমার মনে রং লাগিয়েছে। আমি ওর ধনে রং লাগিয়েছি। হায় বাবা, হে ভগবান, আমি ওর ধনে রং লাগাইনি, আমি ওর মনে রং লাগিয়েছি, ও আমার মনে রং লাগিয়েছে। আমরা মনে রং লাগালাগিতে বিশ্বাসী, ঠিক আছে? যাই হোক, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, পোস্ট করি তারপর বলা। আজকে দেখি কী হয়। আজ মাছ ভাত হবে গো আমাদের, মাছ ভাত হবে। ঠিক আছে, চলো মাছ ভাত খাই আনি, পরে কথা হবে আবার। টাটা। হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো, সবাই রং খেলেছো। আমার অবস্থা দেখো পুরো ভূত, আমার এইখানে বেশি রং। আমি আমার বরের ওখানে রং লাগিয়েছি, আমার বড় আমার ওখানে রং লাগিয়েছে। আমি মানে ওখানে মানে আমরা বেসিক্যালি রং যখন লাগাই, মাখাই, আমরা ওখানে রং মাখাতে, ওখানে রং লাগাতে বেশি পছন্দ করি। গায়ে, মুখে, হাতে, পায়ে পরে হবে, আগে ওখানে রং লাগাতে হবে। আমি ওর ওখানে রং লাগিয়েছি, ও আমার ওখানে রং লাগিয়েছে, তো ব্যাপারটা বেশ ভালো। আজ যদিও ভিডিওটা অন্য কোথাও দেখছো, হ্যাঁ এক্স্যাক্টলি, আজ অন্য জায়গায় ভিডিও বানাচ্ছি। তো যাই হোক, তো রং লাগালাগি হয়েছে মোটামুটি, খুব জোর লাগালাগি হয়েছে কালকে আমাদের। তো লাগালাগি করার পর আজকেও রং উঠছেই না আমার গা থেকে, রং উঠছেই না। এই দেখো এইখানে বোঝা যাচ্ছে, এই এইখানে রং, এই মুখের অবস্থা দেখো, মাথার মধ্যে রং, এইখানে রং, কি অবস্থা, লাইটে মুখটা এরকম লাগছে দেখো। এটাও এখনকার রং আগের মতো অত থাকে না, উঠেই যায়, অনেক উঠে গেছে দেখো, অনেক হালকা হয়ে গেছে। আজকে আরেকবার ঘষবো সব।